প্রায় দুই হাজার বছরেরও বেশি সময় আগে নির্মিত অজন্তা ও ইলোরা গুহাসমূহ। গুহাসমূহ কেবল অনন্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এগুলো ভারতের প্রাচীন সমৃদ্ধির একমাত্র সংরক্ষিত নিদর্শন। এটি প্রাচীন এবং রহস্যময় একটি স্থান, যেটিতে তৈরি করা হয়েছে চৌত্রিশটি গুহা এবং একটি মন্দির। এর মূল স্থাপনাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে দেখলে মনে হবে এটি কোনো মানুষ নয়, বরং এলিয়েনরাই তৈরি করেছে। এখানের মানুষজন বিশ্বাস করেন এলিয়েনরা একসময় এই মন্দিরটি তৈরি করেছে, কারণ এত সুন্দর করে পাথর কেটে মানুষের পক্ষে এই নির্মাণগুলো করা প্রায় অসম্ভব। তার মূল কারণ হচ্ছে এক একটি পাথরের ওজন প্রায় চল্লিশ হাজার টনের চাইতেও বেশি ছিল, যা গত চোদ্দ বছর ধরে হাজার হাজার ভাস্করকে দিনরাত ব্যস্ত করে রেখেছে এর পেছনের রহস্য আবিষ্কার করার জন্য। আঠারোশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে এটিকে ঘোষণা করে। এটিকে দূর থেকে দেখলে মনে হবে যেন মাটির নিচে আরেক পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা এই গুহার রহস্য জানার চেষ্টা করব। তার আগে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। অজন্তা ও ইলোরা গুহায় আঁকা ছবিগুলো এখনো পর্যন্ত টিকে থাকা প্রাচীন ভারতীয় শিল্পকলার সবচেয়ে শৈল্পিক নমুনা হিসাবে বিবেচিত হয়। অজন্তা এবং ইলোরা মূলত দুটি আলাদা প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এর মধ্যে অজন্তা গুহাসমূহ ভারতের মহারাষ্ট্র রাজ্যের আওরঙ্গাবাদ জেলার অজন্তা গ্রামের পাশেই পাহাড়ের গায়ে অবস্থিত। মনে করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব দুই শতক থেকে সাত শতকের মধ্যে অজন্তার ওয়াগুরা নদীর দুইশো পঞ্চাশ ফুট উঁচু গভীর খাড়া গিরিখাতের পাথর খোদাই করে তৈরি করা হয়েছিল। আঠারোশো উনিশ সালে মাদ্রাজ প্রেসিডেন্সির ব্রিটিশ সেনা অফিসার জন স্মিথ জঙ্গলে বাঘ শিকার করতে গিয়ে অজন্তা গুহার সন্ধান পান। অজন্তায় রয়েছে বত্রিশটি গুহা, যেগুলো প্রধানত তীর্থস্থান ও বৌদ্ধ শিক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। মৌর্য আমলে তৈরিকৃত এই গুহাগুলোর মধ্যে পাঁচটি চৈত্যগৃহ এবং বাকিগুলো বৌদ্ধবিহার হিসেবে ব্যবহৃত হতো। গুহাগুলো শিল্পীরা রীতিমতো পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করে গুহার দেয়ালে ফুটিয়ে তোলেন তাদের শিল্পকর্ম, যা মানব সভ্যতার শিল্পকলার ইতিহাসের এক অনন্য সম্পদে পরিণত হয়। এতে তুলে ধরা হয়েছে গৌতম বুদ্ধের পূর্বজন্মের জীবন কাহিনী। গবেষকরা মনে করেন বৌদ্ধ ধর্মকেন্দ্রিক এই চিত্রকর্মগুলো পরবর্তীতে ভারতীয় চিত্রকলাকে অনুপ্রাণিত করেছিল। অজন্তার গুহাগুলোতে ধর্মীয় নিদর্শন ছাড়াও সেই সময়কালীন প্রাকৃতিক পরিবেশ, পশু পাখি, সাধারণ জনজীবন, রাজদরবার ও অতীতের বর্ণনা পাওয়া যায়। অজন্তায় গুহাচিত্রের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয়েছে তা পৃথিবীর অন্য অঞ্চলের গুহাচিত্রের পদ্ধতির চেয়ে সম্পূর্ণরূপে আলাদা। পাহাড় কেটে কিভাবে এই মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল তা আজও স্থাপত্য জ্ঞানের ক্ষেত্রে এক বড় বিস্ময়। চারশো আশি খ্রিস্টাব্দে সম্রাট হরিসেনের রাজত্বের অবসান হলে মন্দিরগুলো ধীরে ধীরে পরিত্যক্ত হয়। বিস্মৃতির অন্ধকারে তলিয়ে যায় এ অতুল কীর্তি। অরণ্য গ্রাস করে নেয় পুরো এলাকা। বিরল গুহাচিত্রের জন্য অজন্তা উনিশশো তিরাশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়। চরণনন্দ্রী পাহাড় কেটে ইলোরা গুহার মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। ইলোরাতে রয়েছে প্রচুর স্মৃতি সংবলিত একশোটি গুহার সারি, যার মধ্যে চৌত্রিশটি গুহা সবচেয়ে বিখ্যাত এদের স্থাপনার জন্য। গ্রানাইট পাথরের এ পাহাড়ের চৌত্রিশটি গুহার মধ্যে সতেরোটি হিন্দু ধর্মের, বারোটি বৌদ্ধ ধর্মের এবং পাঁচটি জৈন ধর্মের মন্দির রয়েছে বলে ধারণা করা হয়। এদের মধ্যে সবচেয়ে বিস্ময়কর গুহাটির নাম কৈলাসনাথ মন্দির, যেটি একটি হিন্দু গুহা, দেখতে অনেকটা বহুতল মন্দিরের মতো। একটি মাত্র পাথর কেটে এটি তৈরি করা হয়েছিল। এছাড়াও ইলোরাতে রয়েছে খোদাইকৃত বহুতল বাসভবন, মন্দির এবং রান্নাঘর। ভূতত্ত্ববিদের মতে প্রাচীন আগ্নেয়গিরির উদ্গীরণের ফলে এই পাহাড়ি অঞ্চল বিভিন্ন শিলাস্তরে গঠিত হয়। খুবই মজবুত পাথর হওয়ায় গুহা নির্মাণসমূহ দীর্ঘকাল ধরে টিকে রয়েছে। শিলা কেটে তৈরি ইলোরা গুহাগুলোতে অজন্তার মতো ছবির অভাব থাকলেও অসাধারণ সব ভাস্কর্য তার অভাব পূরণ করে দিয়েছে। অজন্তা গুহার মতো ইলোরা কখনো লোকচক্ষুর অন্তরালে যায়নি। স্থাপত্যশৈলী, নির্মাণ প্রভৃতির কারণে আলাদা হওয়া সত্ত্বেও অজন্তা ইলোরা একই সঙ্গে উচ্চারিত হয়। অজন্তা গুহা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীন ভারতের আরেক অনন্য সৌন্দর্যময় প্রত্নতাত্ত্বিক স্থান ইলোরা গুহা। এটি প্রায় দুই লাখ টন ওজনের পাথরের পাহাড় কেটে বানানো হয়েছিল। আসলে এটি কারা নির্মাণ করেছিল এই গুহাটি নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। বিজ্ঞানীরা বলছেন এই বিশাল অত্যাধুনিক কাঠামোটি তৈরি করতে বিশাল আকারে একটি শিলা খোদাই করা হয়েছিল। এটি তৈরি করা হয়েছিল সতেরোশো ছাপান্ন থেকে সতেরোশো চুয়াত্তর সালের মধ্যে। মোট চোদ্দ বছর সময় লেগেছিল এটি তৈরি করতে। স্বাভাবিকভাবেই নির্মাণের প্রযুক্তি অনেকটাই অভাব ছিল সেই সময়ে, কিন্তু বর্তমান দৃষ্টিকোণ থেকে বিচার করলে এটি বর্তমান তৈরি বিভিন্ন অবকাঠামোর চাইতে অনেক বেশি শক্তিশালী। দীর্ঘ অনেক বছর ধরে মন্দিরটি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছিল। আপনি এই এলাকার যে কোনো স্থান থেকে মন্দিরটি দেখতে পাবেন এবং পুরো ইলোরাতে এটি একমাত্র স্থান যেটি আপনি সব জায়গা থেকে দেখতে পাবেন। অতীতে অনেক শাসক মন্দিরটি পুনর্নির্মাণের জন্য চেষ্টা করে বারবার ব্যর্থ হয়েছিলেন। এমনকি সম্রাট আওরঙ্গজেব স্থাপনটি সম্পূর্ণভাবে মুছে ফেলার চেষ্টা করেছিলেন এবং তাই তিনি এক হাজারের মতো নির্বাচিত শ্রমিককে দায়িত্ব দিয়েছিলেন। তিন বছর শ্রমিকরা দিনরাত পরিশ্রম করেছে, কিন্তু কোনোভাবেই তারা তা কিছু করতে পারেনি। জানা যায় এই মন্দিরটি তৈরি করার সময় একটি পাথর থেকে চল্লিশ হাজার টনেরও বেশি পাথর খোদাই করা হয়েছিল। এই গুহা সম্পর্কে কেন প্রত্নতাত্ত্বিকবিদেরা ভিনগ্রহের গল্প বিশ্বাস করে থাকেন? প্রত্নতাত্ত্বিকদের বিশ্বাস করার জন্য অনেক কারণ রয়েছে। নির্মাণটি একটি সম্পূর্ণ রহস্য ছিল এবং প্রত্নতাত্ত্বিকরা এখনও তার উত্তর খুঁজছেন। তারা তখনও বিশ্বাস করত যে মানুষের পক্ষে সে সময়ের মধ্যে এমন মন্দির নির্মাণ করা প্রায় অসম্ভব। মাটিতে নির্মিত অনেক মন্দিরের বিপরীতে কৈলাস মন্দিরটি একটি পাথরের উপর থেকে সরাসরি নিচের দিকে খোদাই করা হয়েছিল। কৈলাস মন্দিরটি জটিল প্যাসেজ, অত্যাধুনিক নিষ্কাশন ব্যবস্থা, সেতু এবং একটি একক শিলা থেকে খোদাই করা জটিল নকশাগুলোকে অন্তর্ভুক্ত করে সম্পূর্ণ হয়েছে, যা উন্নত প্রযুক্তির সাহায্য ছাড়া মানুষের পক্ষে অসম্ভব বলে মনে করা হয়। খোদাইকৃত ধ্বংসাবশেষ কোথায় ফেলা হয়েছে তার কোনো উল্লেখ নেই কোথাও। মন্দিরের কাছাকাছি কোথাও কোনো স্থানে ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। মন্দিরটি আটানব্বই ফুট উঁচু এবং একশো নয় ফুট চওড়া এবং একশো চৌষট্টি ফুট গভীরে। মন্দিরের প্রবেশপথ পশ্চিম দিকে প্রবেশদ্বার সম্পর্কে যা উল্লেখযোগ্য তা হল এর মুখে নির্ভরতার ডিগ্রি যা কম্পাসে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর ডিগ্রি অনুমান করা যায়। এই গুহাগুলো প্রত্যেকটি স্পষ্টভাবে আপনি হেলিকপ্টার থেকে দেখতে পারবেন। মহারাষ্ট্রের ইলোরাতে অবস্থিত কৈলাস মন্দির বিশ্বের পর্যটনদের জন্য সবচেয়ে বড় পর্যটন স্থান হিসেবে পরিচিত হয়েছে এটি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।